সিলিন্ডার ব্লাস্ট, গত কিছুদিন আগে কিন্তু ময়মনসিংহে একটা অ্যাম্বুলেন্স ব্লাস্ট হয়ে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এসেছে আফটার সার্ভিসের জন্য, এটা আফটার সার্ভিসের জন্য এসেছে, এই গাড়ি জেনারেল সার্ভিসের জন্য। এই দেখেন আপনার স্পার্ক প্লাগে ইঞ্জিন অয়েল আসতেছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে, এটা আমরা এই সাসপেনশন এবং স্টার্টিং বক্স, এটা আমরা রিকন্ডিশন লাগিয়ে দিচ্ছি। এখানে সব খোলা হয়েছে মাল, অলরেডি স্যাম্পল দিয়ে দিয়েছি আমরা। এই হুন্ডা গাড়ির মাল কিন্তু একটু রেয়ার ভাই। হ্যাঁ, সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে আমরা পিতলেরটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
আমরা খুবই গুণগত মানের প্রোডাক্ট দিয়ে কাজ করে দিচ্ছি। স্কোয়ার নোহা, এটা 40 লিটার টলিডোর সিলিন্ডার দিয়ে করে দিচ্ছি। এটা 22-এর মডেল, এটা কিন্তু আমরা computer sequential Poland gas kit set দিয়ে। আসসালামু আলাইকুম, ম্যাট ওয়ার্কশপে আপনাদের সকলকে স্বাগতম। যারা খুবই কম টাকায় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এলপিজি অথবা সিএনজি কনভার্সনের কথা ভাবতেছেন, তারা নিঃসন্দেহে আমাদের ম্যাট ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এটা স্কোয়ার নোহা 2022-এর মডেল, এটা কিন্তু আমরা computer sequential Poland gas kit set দিয়ে এলপিজি কনভার্সন করে দিচ্ছি।
আচ্ছা, এটা অরিজিনাল ভাইয়া?
আমাদের 100% অরিজিনাল ভাই, কি বলেন? আমাদের ক্যাশব্যাক মানি ব্যাক অফার থাকবে যদি অথেন্টিক প্রোডাক্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বুঝবো কিভাবে ভাইয়া?
হ্যাঁ, এখানে মেড ইন ইতালি খোদাই করে লেখা আছে পোল্যান্ড গ্যাস।
আচ্ছা,
আর বোঝার 95% কোম্পানি আছে বাংলাদেশে, 90, 100, 1000 প্রতিষ্ঠান থাকলে তার ভিতরে আমরাই 99% প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পানির কিটের অ্যালবোগুলো যেগুলো থাকে এগুলো প্লাস্টিকের,
প্লাস্টিকের, আমরা এর আগে দেখতাম প্লাস্টিকের।
সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে এগুলো থাকে প্লাস্টিকের। আমাদের কিন্তু এগুলা সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে আমরা পিতলেরটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা
আমরা খুবই গুণগত মানের প্রোডাক্ট দিয়ে কাজ করে দিচ্ছি। স্কোয়ার নোহা, এটা 40 লিটার টলিডোর সিলিন্ডার দিয়ে করে দিচ্ছি।
আচ্ছা
এই যে এই একটা গাড়ি, এটা কিন্তু আমরা এলপিজি কনভার্সন করেছি। এই গাড়িটা আজকে এসেছে আফটার সার্ভিসের জন্য, এটা আফটার সার্ভিসের জন্য এসেছে, এই গাড়ি জেনারেল সার্ভিসের জন্য। এই দেখেন আপনার স্পার্ক প্লাগে ইঞ্জিন অয়েল আসতেছে। এগুলো কিন্তু মাস্টার সার্ভিসের অধীনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি যদি আপনি নিয়মিত 6 মাস অন্তর অন্তর মাস্টার সার্ভিস করেন, অটোমেটিকলি আপনার গাড়ির কিন্তু ফুয়েল অ্যাভারেজ কমে যাবে বা জ্বালানি খরচ কম হবে, গাড়ি মিসফায়ার করবে না, গাড়ি ধাক্কাধাক্কি করবে না, গাড়ি শ্যাকিং করবে না, স্মুথ চলবে।
স্মুথ হয়ে যাবে, রাইট,
প্রতি 6 মাস অন্তর অন্তর যদি আপনি মাস্টার সার্ভিস করেন, তাহলে এই ধরনের হ্যাসেল থেকে আপনি মুক্তি পাবেন। কারণ মাস্টার সার্ভিস করলে সব থেকে ভালো ফলাফল বলতে পারেন, রাস্তায় কখনো আপনার গাড়ি ট্রাভেল বা হ্যাসেলের ভিতরে পড়তে হবে না। রাস্তার মাঝখানে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, এই ধরনের সমস্যা থাকবে না। কারণ আমাদের ঢাকা সিটি বিশেষ করে অনেক ডাস্টি একটা টাউন, যেখানে আপনার অধিকাংশ জায়গায় অনেক ময়লা থাকে। আর গাড়ির এই এয়ার সিস্টেম থেকে আপনার ময়লা, যেগুলো ডাস্ট, ধুলাবালি, এগুলো টেনে নেয়, যার কারণে এই অসুবিধাগুলো আমাদেরকে ফেস করতে হয়। আর একটা গাড়ি আপনার এই যে সিআরবি, এটা কিন্তু আমরা ফুল সাসপেনশনের কাজ করতেছি এবং স্টার্টিং বক্স সহকারে আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা কিন্তু আমরা প্রায় 1 বছর আগে এলপিজি কনভার্সন করেছিলাম, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। আমরা শুধু আজকে এসেছে, এটা আমরা এই যে সাসপেনশন এবং স্টার্টিং বক্স, এটা আমরা রিকন্ডিশন লাগিয়ে দিচ্ছি। এখানে সব খোলা হয়েছে মাল, অলরেডি স্যাম্পল দিয়ে দিয়েছি আমরা। এই হুন্ডা গাড়ির মাল কিন্তু একটু রেয়ার ভাই, হ্যাঁ একটু একটু রেয়ার, হুন্ডা গাড়ির মাল রেয়ার।
খুব রেয়ার না?
তবে আমাদের এখানে সকল ধরনের গাড়ির সার্ভিস করা হয়। আপনি এসি থেকে শুরু করে এসি, ইলেকট্রিক, ইঞ্জিন ওভারহোলিং, হ্যাঁ, gear box overhauling, recondition gear box, recondition engine, সকল ধরনের কাজ আপনি খুবই সুলভ মূল্যে আমাদের থেকে করাতে পারবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানা ম্যাট ওয়ার্কশপ, 49 দক্ষিণ কুনিপাড়া, তেজগাঁও, আহসানুল্লাহ ইউনিভার্সিটির পিছনে। যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এই যে গাড়িটা ছিল নোহা স্কোয়ার, এটা কিন্তু আমরা 40 লিটার টলিডোর সিলিন্ডার দিয়ে করে দিচ্ছি। আপনি দেখবেন অধিকাংশ সিলিন্ডারের গায়ে কিন্তু খোদাই করে মেয়াদ দেওয়া থাকে 25 থেকে 35। একটা এলপিজি সিলিন্ডার 10 বছর ব্যবহার করা যায়, 10 বছর ব্যবহার করা যায়। এই সিলিন্ডারটা 10 বছর অন্তর অন্তর আবার চেঞ্জ করতে হয়। আপনি এই সিলিন্ডারটা এমনভাবে আমরা ফিটিং করে দিব, স্পেয়ার চাকার এখানে এই গাড়িটা বোঝাই যাবে না যে আপনার গাড়িতে এলপিজি কনভার্সন করা আছে। আমরা সবসময় বলি আপনি যেখান থেকে এলপিজি কনভার্সন করান না কেন, সর্বপ্রথম আপনাকে গুণগত মানের প্রোডাক্ট ইনশিওর করতে হবে, দক্ষ হাতে ইনস্টলেশনের কাজের নিশ্চয়তা ইনশিওর করতে হবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে আপনি টলিডোর 40 হবে, টলিডোর 60 হবে, মানে টায়ার শেপ 40 হবে, 60 হবে।
সিলিন্ডার কত রকম হয়? হ্যাঁ, রাইট রাইট,
আর এইগুলা ক্যাপসুল হবে 60, 80, 90, 100, 120, 140।
ক্যাপসুল। আচ্ছা
আপনি হাইসে 140 ব্যবহার করতে পারবেন, 100 ব্যবহার করতে পারবেন। সিআরবি, পাজারু। ভাই আমি ওই গত কয়েকদিন আগে একটা রেঞ্জ রোভার এলপিজি কনভার্সন করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রেঞ্জ রোভার একদম 17 মডেল লেটেস্টটা। হ্যাঁ, এই গাড়ি আমরা এলপিজি করে যে পরিমাণ পারফরমেন্স পেয়েছি কেউ বলে বিশ্বাসই করবে না যে এত সুন্দর স্মুথ চলে, তেলের থেকে ভালো চলে।
আচ্ছা
কারণ আপনি জানেন, আপনারা জানেন, গাড়ি ওনারা জানে, অধিকাংশ পাম্পে কিন্তু তেলে ভেজাল থাকে ভাই।
আচ্ছা আচ্ছা।
এলপিজিতে কিন্তু এই অপশন এখন নাই। আর আমাদের এখানে সিএনজি সিলিন্ডার নিয়ে যারা চিন্তা, আমাদের গোডাউনে আছে, হ্যাঁ সিএনজি, জি সিএনজি
সিএনজি কি করার পসিবল না ভাই? অনেকে তো ব্যবসায়িক যারা আছে, কমার্শিয়াল যারা, তারা তো আসলে সিএনজি করতে চায়।
সিএনজি করতে পারবে। আমাদের এখানে সিএনজি সিলিন্ডার এখানে কম আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা গোডাউনে রেখেছি। আমাদের এখানে সকল ধরনের সিএনজি সিলিন্ডার পাবেন, নতুন পাবেন, রিকন্ডিশন পাবেন। হ্যাঁ, আমাদের এখানে এক্সচেঞ্জের, হ্যাঁ, যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ চলে গেছে তারা আমাদের থেকে সিএনজি সিলিন্ডার নতুন নিতে পারবেন খুবই কম টাকায়।
এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে ভাই,
মার্কেট ছাড়া 2-1 হাজার টাকা কমে আমাদের থেকে অথেন্টিক। আমাদের আপনি আরও এটা ইনশিওর হবেন যে এখন কিন্তু সিএনজি সিলিন্ডার ব্লাস্ট, গত কিছুদিন আগে কিন্তু ময়মনসিংহে একটা অ্যাম্বুলেন্স ব্লাস্ট হয়ে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এই সংক্রান্ত সমস্যা এড়িয়ে চলতে সিএনজি সিলিন্ডার গাড়িতে মেয়াদ উত্তীর্ণ সিএনজি সিলিন্ডার যদি আপনার গাড়িতে লাগানো থাকে, এটা যদি এক্সপায়ার হয়ে যায়, এটা কিন্তু বমের থেকেও বেশি ক্ষতিকর। আপনাকে মাথায় রাখতে হবে সিএনজি সিলিন্ডারের মেয়াদ চলে গেলে এটা দ্রুত চেঞ্জ করে আবার একটি নতুন হোক যেটা মেয়াদ আছে এই ধরনের সিলিন্ডার আপনার গাড়িতে ইনস্টলেশন করে নেন। এটা যদি না করেন কখন বলা যায় না একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই সবসময় ম্যাট ওয়ার্কশপ সাজেস্ট করে যে সিলিন্ডারের মেয়াদ নাই, সিএনজি সিলিন্ডার বিশেষ করে, এগুলো চেঞ্জ করে অতি সত্বর ভালো একটা মেয়াদালা অথবা নতুন একটা সিলিন্ডার ইনস্টলেশন করে নেন। আমাদের এখানে সিএনজি এক্সচেঞ্জ করে আপনি এলপিজি সুবিধা পাবেন, এলপিজি এক্সচেঞ্জ করে সিএনজি সুবিধা পাবেন। আমাদের এখানে গাড়ির সকল ধরনের কাজ হয় ভাই, আমি ওয়ারেন্টি গ্যারান্টি অন্যান্য জায়গায় কি দেয় জানি না, বাট আমার এখান থেকে এলপিজি কনভার্সন যে কোনো গাড়ি করুক না কেন, আমরা সর্বপ্রথম তাদেরকে 15 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশিওর করে দিচ্ছি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ইনশিওর করে দিচ্ছি।
ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা রুবেল ভাই? আমরা কি কি প্রোডাক্ট দিয়ে আসলে এলপিজি করেন?
ভাই, আমি আমার মেজর প্রোডাক্ট এই যে পোল্যান্ড গ্যাস, আমি কিন্তু দেখিয়েছি আমাদের কিটের অ্যালবোগুলাব সিকুয়েন্সিয়ালের ক্ষেত্রে এটা পিতলের হবে, 95% প্রতিষ্ঠানে কিন্তু এটা পাবেন না।
পিতল, রাইট।
এখন আমরা ফেসবুক অরিজিনাল খুঁজি ভাই, ফেসবুকে হ্যালো করে অরিজিনাল কিনা, হ্যাঁ ভাই অরিজিনাল 100% চলে আসে ভাই, এইটা করা যাবে না। যেখান থেকেই করেন না কেন সর্বপ্রথম প্রোডাক্ট কোয়ালিটি ইনশিওর করে, অথেন্টিসিটি ইনশিওর করে আপনি কনভার্সন করবেন, আপনার গাড়িতে কোনো ঝামেলা হবে না, আশানুরূপ মাইলেজ পাবেন। আমি এতটুকু বলতে পারি, আপনি যদি ভালো মানের প্রোডাক্ট দিয়ে এলপিজি কনভার্সন করেন তাহলে সর্বনিম্ন আপনার 40% সেভ হবে। আপনি যদি নিম্নমানের প্রোডাক্ট দিয়ে কাজ করেন কখনোই তা হবে না, এতে আরও হ্যাসেল বাড়বে ভাই। 6 মাস 1 বছর গাড়ি ভালো চালাতে পারবেন, পরে আবার কিট চেঞ্জ করতে হবে, ইসিও চেঞ্জ করতে হবে, কন্ট্রোলার চেঞ্জ করতে হবে। তাই সমস্যা এড়িয়ে চলার জন্য সর্বপ্রথম আপনাকে ইনশিওর করতে হবে ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের কিট সেট। একটা গাড়িতে যদি আপনি ভালো মানের প্রোডাক্ট কিট সেট ইনস্টলেশন করেন তাহলে ঝামেলা মুক্ত আপনি গাড়ি চালাতে পারবেন। তাই সর্বোপরি এতটুকু আমি বলতে পারি, যারা ভালো মানের কিট নিয়ে সংকোচবোধ করেন যে কোথা থেকে গেলে একটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমি গাড়িতে কাজ করাতে পারবো, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এতটুকু বলতে পারি আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক এস্টাবলিশড হবে।
না, আমি কিন্তু আজকে একটা জিনিস পাইলাম না, সুসম্পর্কের বিষয়টা আমি যদি বলি, যে আপনি যেটা বললেন, যেমন এই ভাই কিন্তু আসলে মূলত আপনাদের কাছ থেকে সিএনজি এলপিজি কনভার্সন করেছে, এলপিজি কনভার্সন করেছে, বাট উনি কিন্তু এখন আবার আপনাদের কাছে অন্য কাজ করানোর জন্য নিয়ে আসছে, মানে একটা সম্পর্ক তৈরি হয়েছে।
জি, এলপিজি করেছে, জি, অন্য, জি জি, বিষয়টা, জি জি জি, সেম সেম কাজ,
যেমন সিআরবিটাও কিন্তু সেম কাহিনী, এক বছর আগে এলপিজি করেছে, বাট এখন কিন্তু সাসপেনশন বা ইঞ্জিন গিয়ার বক্সের কাজ করানো নিয়ে আসছে।
সাসপেনশন জনিত সমস্যায়, জি জি জি, নিয়ে আসছে আমাদের।
তো মূলত আসলে সম্পর্কটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ, আর এইটাই আমরা ইনশিওর করি যে ভালো মানের প্রোডাক্ট দিয়ে কম টাকায় কাজ করার নিশ্চয়তা থাকে। আমাদের কাছ থেকে কাজ করালে এতটুকু ইনশিওর থাকতে পারেন যে ভাই আপনি আমাকে একটা খারাপ প্রোডাক্ট দিয়েছেন, আমি হ্যাসেলে আছি, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই। আমরা যদি ভালো দেই ভালো বলে দিব, আমরা যদি কপি দেই কপি বলে দিব, আমরা যদি অরিজিনাল দেই অরিজিনাল বলে দিব। কারণ আপনি আজকে করাইছেন, অন্য জায়গায় যেয়ে জানতে পারলেন প্রোডাক্টটা ভালো না, প্রোডাক্টটা নিম্নমানের, তখন কিন্তু অটোমেটিকলি আমাদের থেকে আপনাদের একটা অনীহা জন্মাবে। তাই আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে কাজ করার নিশ্চয়তা দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা আমি আবারও বলে দিই, 49 দক্ষিণ কুনিপাড়া, তেজগাঁও, আহসানুল্লাহ ইউনিভার্সিটির পিছনে অথবা হাতিরঝিল মধুবাগ ব্রিজের পাশে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা কথা সর্বোপরি বলবো, যদি মনে করেন যে আপনার গাড়িতে সিএনজি এলপিজি থেকে শুরু করে এসি, ইলেকট্রিক, ইঞ্জিন গিয়ার বক্সের সাসপেনশন সহ গাড়ির কোনো কাজ করাতে চান আপনি সবচেয়ে কম খরচে, তাহলে আপনার ম্যাট ওয়ার্কশপ যোগাযোগ করতে পারেন।
আমাদের ম্যাট ওয়ার্কশপে যোগাযোগ করবেন।
আর বিস্তারিত জানতে বাইরের প্রতিষ্ঠান সম্পর্কে অবশ্যই গুগলেও সার্চ করলে হয়তো অনেক কিছু আপনারা দেখতে পারবেন, এবং ম্যাট ওয়ার্কশপ লিখে ফেসবুক অথবা ইউটিউবে সার্চ করলে আপনারা ভাইদের রিভিউগুলো দেখতে পারবেন।
স্ক্রিনে জি ভাই, আমাদের কিন্তু 4000 গাড়ি আমাদের হাতে কাজ করা, আমাদের থেকে সার্ভিস নিয়ে ইন্টার বাংলাদেশে চলতেছে। আপনি সোশ্যাল মিডিয়ায় সার্চ দিবেন, আমাদের সম্পর্কে এখন পর্যন্ত একটা কাস্টমার বাজে কোনো রিভিউ দেয় নাই, আলহামদুলিল্লাহ। এটা লাখ লাখ শুক্রিয়া। আমরা এটাই ইনশিওর করে কাজ করি ভাই। সবচেয়ে বড় কথা, আপনি আসবেন অ্যাজ এ ভাই ব্রাদার সম্পর্ক এস্টাবলিশড হবে।
ওকে, রুবেল ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।